আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বিজেপি সরকারের বিভেদ নীতি ও বাংলা ভাষা এবং বাঙালিদের উপর অত্যাচার সহ এসআইআর এর বিরুদ্ধে রাজ্য কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের ডাকে তিরিশ ও একত্রিশে আগস্ট কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে দুদিনব্যাপী এক ধর্ণা মঞ্চের আয়োজন করা হয়।
দলে যোগ দিন, এসআইআর এর বিরুদ্ধে ধর্মতলায় দলে দলে যোগ দিন। এসআইআর কার স্বার্থে বিজেপি জবাব দাও। এই বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার ওই ধর্ণা মঞ্চে অংশ নিতে দক্ষিণ বারাসাত থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ সদস্য খান জিয়াউল হকের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কর্মীরা ট্রেনে চেপে গান্ধী মূর্তির পাদদেশের উদ্দেশ্যে রওনা দেয়।
সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে কেন? বিজেপি জবাব। এই জবাব তোমায় দিতে হবে। লড়বে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলার মানুষ লড়ছে, লড়বে। এই লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেতাকে, এই লড়াইয়ের নেতাকে লড়াই অবস্থানে দলে দলে যোগ দিন। এই বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই বাংলা ভাষার উপর অত্যাচার মানছি না, মানব না। এই বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা স্বার্থ রক্ষায় আন্দোলন চলছে, চলছে।
কলকাতা রওনা দেওয়ার আগে দক্ষিণ বারাসাত রেল স্টেশনের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ সদস্য খান জিয়াউল হক এদিনের কর্মসূচি নিয়ে সাংবাদিকদের বলেন,
গত একুশে জুলাই শহীদ দিবসে আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন যে কেন্দ্রের যে বিজেপি সরকার যেভাবে বাঙালিদের উপর অত্যাচার করছে, বাংলা ভাষার উপর অত্যাচার করছে এবং কেন্দ্রীয় সরকার যেভাবে পশ্চিমবঙ্গকে আর্থিকভাবে বঞ্চনা করছে, সর্বোপরি এসআইআর এর মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত করছে তার বিরুদ্ধে লাগাতার তিনি নির্দেশ দিয়েছিলেন পুজোর আগ পর্যন্ত শনিবার রবিবার করে ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা চলবে। আজকে সেখানে আমরা জানি যে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস যে কিষাণ ক্ষেত মজদুর সংগঠন, তার পক্ষ থেকে আজকে সেখানে ধর্ণা শুরু হবে দুপুর দুটোয়। সেই ধর্ণা মঞ্চে যাওয়ার জন্য আমরা জয়নগর থেকে সর্বস্তরের মানুষ আজকের এই ট্রেনে আমরা রওনা দিয়েছি, ধর্ণা মঞ্চে যাব। এবং আমরা জানি বাংলার মাটিতে নয়, সারা ভারতবর্ষের যে রাজনৈতিক ইতিহাস, সেই ইতিহাসে যে আন্দোলন সংগঠিত যারা ইতিপূর্বে করেছে তারা কৃষি সমাজ, সেই কৃষক সমাজের কে আবার কলকাতা রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বসিয়ে প্রমাণ করতে চাইছেন যে সিঙ্গুর নন্দীগ্রামের যে ভয়ানক আন্দোলন, যে আন্দোলনের মধ্য দিয়ে রাজ্যে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে আমরা উৎপাটিত করতে পেরেছিলাম, আই তাই আজকের আমরা ধর্মতলা থেকে শপথ নেব যে বাংলার কৃষক সমাজের মানুষ আজকে সংগঠিতভাবে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে গর্জে উঠে আগামী দিন তাদেরকে মসনদ থেকে যাতে আমরা নামিয়ে নিতে পারি, তার জন্য সর্বত্রভাবে আমরা আজকে বদ্ধপরিকর হতে এবং শপথ নিতে কলকাতায় যাচ্ছি।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।